দিনাজপুরের ঘোড়াঘাটে সেঁজুতি প্রি ক্যাডেট স্কুলের শুভ উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ঘোড়াঘাট পৌর সদর কালীতলা সেজুরি প্রি ক্যাডেট স্কুল উদ্বোধন উপলক্ষে এক আলোচনা সভা হয়েছে। এতে শাহনেওয়াজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পৌর মেয়র আব্দুল সাত্তার মিলন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সোহেল হোসেন এবং পরিচালক পারভেজ। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে ফিতা কেটে সেজুতি স্কুল উদ্বোধন করা হয়েছে। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমরা এখানে আবাসিক স্কুল গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং এখানকার যে বাচ্চাগুলোতে আইডি কার্ড দেওয়া হচ্ছে, সেই আইডি কার্ডে একটা বিশেষ মহত্ব আছে, সেটা হচ্ছে এই আইডি কার্ডগুলোর শুধু তার পরিচিতি না।
Mahfuzul Islam Masum, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।